প্রিয় দর্শক বিএনপি মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীরের একটা মন্তব্য নিয়ে এবং তার প্রেক্ষিতে আমাদের সরকারের একজন উপদেষ্টা মিস্টার নাহির ইসলামের যে পাল্টা বক্তব্য তা নিয়ে মোটামুটি কিন্তু এখন আজকে আমি দেখেছি যে মোটামুটি মাঠ সরগরম অনেকে বলার চেষ্টা করছেন যে বিএনপি এবং ছাত্ররা বুঝে এবার মুখোমুখি দাঁড়িয়ে গেল অনেকে এটাও বলার চেষ্টা করছেন এই মুখোমুখি অবস্থানে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থাটা কি হবে সরকারের ভূমিকাটা কি হবে কেউ কেউ বলছেন যে নাহিদ যে বক্তব্য দিয়েছে সেটা সম্পূর্ণই রাজনৈতিক বক্তব্য এবং এই রাজনৈতিক বক্তব্যকে আবার সমর্থন করেছে আরও একজন উপদেষ্টা এই যে আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং তাদের এই রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের যে অরাজনৈতিক চরিত্রটা ছিল সেটা এখন হারিয়ে গেছে সেটা ক্ষুণ্ণ হয়েছে এই প্রেক্ষিতে সরকার প্রধান ডক্টর ইউনেসি গরু ভূমিকায় যাবেন উনি কি তার এই উপদেষ্টাদেরকে সতর্ক করবেন থামাবেন অথবা ক্যাবিনেট থেকে বের করে দেবেন আসলে কি হবে নাকি এই বিরোধ দিয়ে চলতে চলতে সামনে দিকে অগ্রসর হবে যদি বিরোধ দিয়ে সামনে দিকে চলতে চলতে অগ্রসর হয় তাহলে মির্জা ফখর যে কাজটা বলেছেন যে সরকার যদি পূর্ণ নিরপেক্ষতা পালন না করতে পারে তাহলে এই নির্বাচন কন্ডাক্ট পর্যন্ত তারা থাকতে পারবে না সেক্ষেত্রে নতুন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে এই যে কথাটা বলেছেন তাহলে কি সেই ইঙ্গিতটাই আলটিমেটলি বাস্তবায়িত হচ্ছে এই সমস্ত প্রশ্ন আজকে সারাদিন এখন প্রশ্ন হচ্ছে যে মির্জা ফখরুল কেন বললেন যে এই সরকারের নিরপেক্ষতা হারাতে যাচ্ছে কেন উনি বললেন যে সরকারের কর্মকাণ্ড দেখে তাদের সন্দেহ হচ্ছে কেন বললেন যে এটা প্রশ্ন উঠেছে অলরেডি দেখুন আপনারা মনে করতে পারবেন বেশ কয়েকদিন আগের কথা বলছি আপনাদেরকে আমি ছাত্র আন্দোলন যেটা আছে তারা একজন নেতা সার্জিস আলম উনি কিন্তু বলেছিলেন উনি কিন্তু জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক কিন্তু উনি বলেছিলেন যে জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না এবং উনি একটা ব্যাখ্যাও দিয়েছিলেন রেজিস্ট্রেশন প্রাপ্ত যেমন দল হয় এরকম হবে না কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক শক্তি ডিফারেন্স উনি ব্যাখ্যা করেছেন যে কি রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক দলের মধ্যে পার্থক্যটা কি তিনি বলেছিলেন এই দুটির মধ্যে অনেক পার্থক্য আছে যেমন দল যেমন রেজিস্ট্রেশন আত্মপ্রকাশ করে সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে নির্বাচনে যায় কিন্তু রাজনৈতিক শক্তি যেটি করবে এটি লিডারশিপ তৈরি করবে আগামী বাংলাদেশে অ্যাটসেট্রা অ্যাটসেট্রা বলেছিলেন ব্যাখ্যা দিয়েছিলেন এবং তখন উনি বৈষম্যভাবে ছাত্র আন্দোলনের সঙ্গে জাতীয় নাগরিক কমিটির সম্পর্কটা ব্যাখ্যা করেছিলেন তিনি বলেছিলেন যে এই দুটোর মধ্যে রুট হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের নিয়ে ডিল করছে তাদের বয়সটা তুলনামূলক কম যাদের বয়স সাতাশ থেকে আঠাশ বছরের নিচে আর জাতীয় নাগরিক কমিটি যাদের নিয়ে ডিল করছে তাদের বয়স সাতাশ কিংবা আঠাশ বছরের ওপরে খেয়াল করবেন তার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি বয়সের কেমন পার্থক্য কিন্তু জিনিসটা একই চিন্তাধারা ভাবধারা একই আসকার এই হলো ঘটনা গতি খেয়াল করবেন জিনিসটা তো এদের সঙ্গে এই তিন উপদেষ্টা কোনো সম্পর্ক নেই এখন যে সাজিসামল আলম বলছিলেন যে এটা কোনো ই হবে না पॉलिटिकल পার্টি হবে না জাস্ট গতকল গতকল রংপুরের কারমাইকেল কলেজে ওখানে যে এই জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব मिस्टर Akhtar Hussain তিনি কি বলেছেন তিনি বলেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে তারা সেটা নাগরিক কমিটি এবং সেই নাগরিক বলছে যে নাগরিক কমিটি এরই মধ্যে দুইশো থানায় থানা কমিটি করেছে জানুয়ারি মাসের মধ্যে চার শতাধিক থানায় তারা কমিটি করবে এবং তারপর তারা একটা পলিটিক্যাল পার্টি হিসেবে আসবে এবং তারা এটাও বলছে যে এই রাজনৈতিক দলের নাম কি হবে তারা নামটা এখনো ঠিক করে নাই কিন্তু বিভিন্ন জনের কাছ থেকে একশোর বেশি নাম প্রস্তাব এসেছে সেগুলো থেকে নামকরণ চূড়ান্ত হবে উনি সদস্য সচিব আর মুখ্য সংগঠক কি বলেছিলেন খুব কিছুদিন আগে না কিন্তু সাদি সালামের কথাটা বলেছিলেন পঞ্চগড়ে সাতাশে ডিসেম্বর মানে এক মাসেরও কম সময়ের মধ্যে তারা কিন্তু পোলট্রি পালন একটা তারা আগে বলছে রাজনৈতিক দল হবে না এখন বলছে হবে এই যে ঘটনাটা ঘটল এটার প্রেক্ষিতে যদি বিএনপি মহাসচিব মনে করে যে এরা রাজনীতি করতে যাচ্ছে ইলেকশন করবে ফেব্রুয়ারিতে ঘোষণা দেবে তারপর ইলেকশন করবে তাহলে এই সরকারের সঙ্গে এদের আবার সম্পর্ক আছে তাহলে এই সরকারের নিরপেক্ষতাটা থাকলো কোথায় আমরা যে আমরা যে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলি যেটা আমরা সংবিধান সংশোধনের মাধ্যমে পেয়েছিলাম ছিয়ানব্বই সালে সেই তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্ট মূল কনসেপ্টটা কি মূল কনসেপ্টটা হলো নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচনে অংশ নেবে না তো এই সরকার যদি থাকে তারা তো নির্বাচন অংশ নিচ্ছে তাদের নতুন তো নির্বাচন অংশ নিচ্ছে সবাই যেটা জানে যে বৈষম্যবাদী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি তিনজন উপদেষ্টা তার মাধ্যমে পুরো সরকার এটা তারা কিন্তু একই ধরনের চিন্তাভাবনা একই ধরনের কাজকর্ম করছে তাদের দাবিগুলো তারা মানছে অথবা তাদের যা কর্মসূচিগুলো এরা বাস্তবায়ন করছে সবই তো হচ্ছে সেক্ষেত্রে যদি মির্জা ফখরুল বলে থাকেন তার বলে আপত্তিটা কোথায় এর ব্যাখ্যাটা কি দিবেন আপনারা আমি জানি না ব্যাখ্যাটা কি হবে তবে আমি মনে করি এরই মধ্যে এই হারিয়ে ফেলেছেন এই ছাত্রদের অবিবৃশ্যকারী আচরণের কারণে তাদের কথাবার্তায় এই সরকার তার নিরপেক্ষতা অনেকটাই এরই মধ্যে হারিয়ে বসে আছেন এখন সরকারের উচিত হবে হয় নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে দুটো কাজ করা তাদের অপশন আছে এক নম্বর হলো এদেরকে এই তারা এই তিনজন উপদেষ্টাকে বলবেন যে তোমরা নির্বাচনে যেতে পারবে না এবং এদের সঙ্গে আপনার রাজনৈতিক সম্পর্কটা রাখতে পারবেন না দ্বিতীয় যে অপশনটা আছে এই তিনজনকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া এছাড়া আমি আর কোনো পথ দেখি না এখন সরকার কি পারবে পারবে না পারবে না কেন সেটা বলছি পারবে না এই কারণে এই সরকার তো নিজেই ঘোষণা করেছে সরকার প্রধান যে এই ছাত্ররাই তার নিয়োগ কর্তা নিয়োগ বের করে দেবে কেমনে এটা কেন হয় না তাহলে মির্জা ফখরের যে কথায় নাইজ ইসলাম সাহেবের গায়ে জ্বালা ধরেছে সে কথাটা আসলে লেগেছে লেগেছে এই কারণে যে ঘটনাটা শক্ত এখন সামনের দিনগুলোতে কি হয় এই বিরোধটার কি একটা সমাধান হয় নাকি এই বিরোধের প্রেক্ষিতে অন্যদিকে কি দাঁড়ায় সেটা কিন্তু আমি মনে করি খুব সতর্কভাবে দেখতে হবে আমি আরেকটা কথা বলে শেষ করি নির্বাচন যত দেরি হবে ডক্টর ইউনিসুর দায়িত্বে আসার পর প্রচুর বাইরে গিয়েছেন অনেককে বলেছেন আমাদের এখানে সাহায্য দেওয়ার জন্য অনেককে বলেছেন বিনিয়োগ করার জন্য কিন্তু ওনার এই গত প্রায় সাড়ে পাঁচ মাসে বিদেশি বিনিয়োগ কিন্তু একদম আসেনি এবং আসেনি কেবল না বরঞ্চ বিদেশি বিনিয়োগ কমেছে এবং এটাই স্বাভাবিক কারণ যারা এই দেশে বিনিয়োগ করতে আসবে তারা প্রথমে একটা স্ট্যাবেল গভর্নমেন্ট চাবে তারা একটা স্ট্যাবেল ডেমোক্রেটিক গভর্নমেন্ট চাবে এই গভর্নমেন্টটা স্ট্যাবল কিনা এটা এখনো প্রমাণিত নয় এবং স্ট্যাবেল হওয়ার কোনো কারণও নয় কারণ সরকার প্রধান নিজেও বলেছে সর্বোচ্চ নিয়ে আগামী বছরের জুন মাস মতো থাকবেন তো এই ছয় মাস এক বছরের জন্য করে কেউ আসবে না আর দ্বিতীয়টা হলো যে এই গভর্নমেন্টটাকে ডেমোক্রেটিক সুযোগ ডেমোক্রেটিক বলতে হলে একটা ইলেকটেড গভর্নমেন্ট লাগবে কাজেই আমি মনে করি দেশের অর্থনৈতিক যে স্থিতিশীলতা সেটা আনতে হলে অতি দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে এবং সেই নির্বাচনে উপদেষ্টাদের কে কে অংশ নেবেন কে কে নির্বাচিত হতে চাইবেন অথবা কে কে নির্বাচনে অংশ নেবেন পলিটিক্যাল পার্টিগুলি কী মেরুকরণ হবে সেগুলো আমরা খুব দ্রুতই বুঝতে পারবো এবং এটাই ঘটনা ঘটছে নির্বাচন যত কাছে মানে এগিয়ে আসবে তত কিন্তু এই শক্তিগুলির মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ